অধিকৃত পশ্চিম তীরের হেব্রনে মুসলিমদের প্রবেশাধিকার সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে ইসরায়েলি বাহিনী। কঠোর সামরিক নিরাপত্তায় অবরুদ্ধ ঐতিহাসিক ইব্রাহিমি মসজিদ। পুরনো শহরে জারি করা হয়েছে অলিখিত কারফিউ। বসতি স্থাপনকারীদের উৎসবের অজুহাতে এই ধর্মীয় স্বাধীনতা হরণ। কেন এই মসজিদ এত মূল্যবান? এটি ইসলামের চতুর্থ পবিত্রতম স্থান। নবী ইব্রাহিম আলাইসাল্লামের নামে এর নামকরণ। এখানেই সমাহিত আছেন আদি পিতারা। Salahuddin Ayyubi স্মৃতি বহন করা এই স্থাপনা উনিশশো চুরানব্বই সালের গণহত্যার পর বিভক্ত হয়ে যায়। ইসরায়েলি নিয়ন্ত্রণের ফলে বর্তমানে এর তেষট্টি শতাংশ অংশ ইহুদিদের জন্য বরাদ্দ। এই বন্ধের মাধ্যমে ইসরায়েল মূলত হেব্রনের অবশিষ্ট অংশে নিজেদের দখল পাকাপোক্ত করতে চাইছে। কারফিউ জারি করে ফিলিস্তিনিদের কোণঠাসা করা হচ্ছে। আন্তর্জাতিক মহলে সমালোচনার ঝড় উঠলেও ইসরায়েলের কৌশল স্পষ্ট: ধর্মীয় স্থিতাবস্থা ভেঙে মসজিদটিকে সম্পূর্ণরূপে ইহুদি উপাসনালয়ে রূপান্তরের দিকে এগিয়ে যাওয়া। এই উত্তেজনা মধ্যপ্রাচ্যে নতুন সংঘাত সৃষ্টি করতে পারে। নিয়মিত সংবাদ আপডেট পেতে আমাদের সাথে থাকুন।